আবির শহরতলিতে থাকা এক দৃষ্টিহীন যুবক। জন্মগতভাবে সে অন্ধ ছিল না। ১২ বছর বয়সে এক দুর্ঘটনায় সে তার দৃষ্টি হারায়। তখন থেকে আবির এক বিভীষিকাময় অন্ধকারে ঘেরা জীবন কাটাতে শুরু করে। প্রথম দিকে সবকিছুই ভয়ঙ্কর লাগত। রাস্তা, মানুষ, এমনকি নিজের ঘরের আসবাবপত্র তার কাছে ছিল অচেনা। কিন্তু আবির হাল ছাড়ার মানুষ ছিল না। অন্ধকার তাকে দমাতে পারবে, এই বিশ্বাস সে কখনোই মেনে নিতে পারেনি। দুর্ঘটনার পর পরিবার এবং প্রতিবেশীরা সকলেই ভেবেছিল আবিরের জীবন থেমে যাবে, কিন্তু সে সিদ্ধান্ত নিল নিজের সীমাবদ্ধতার সাথে লড়াই করার। সে প্রথমে শিখল লাঠি নিয়ে হাঁটা, তারপর ব্রেইল পড়া। প্রতিদিন অল্প অল্প করে সে নিজের চারপাশের অন্ধকারের ভেতকারের ভেতর পথ খুঁজে নিতে লাগল। তার মা তাকে বলেছিলেন, চোখ দিয়ে দেখাটা সব নয়, মন দিয়ে দেখাটা বড়। এই একটি কথা আবিরের জীবনে পরিবর্তন এনে দিল। আবির বড় হল নিজের অদম্য সাহস আর জেদ নিয়ে। একসময় সে ব্রেইল শিক্ষক হিসেবে কাজ শুরু করল। বহু অন্ধ শিশু, কিশোরদের সে নিজের হাতে ব্রেইল শেখাতে লাগল। শুধু পড়াশোনা নয়, কিভাবে রাস্তা পার হতে হয়, কিভাবে নিজের কাজ নিজে করতে হয়, সবকিছুই ধৈর্য ধরে শেখাত। প্রত্যেকে অবাক হয়ে দেখত, যে ছেলেটা নিজের আলো হারিয়েছে, সেই অন্যদের জীবনে আলো জ্বালানোর চেষ্টা করে যাচ্ছে। কেউ সমস্যা নিয়ে আসলে আবির বলতো, অন্ধকারের ভেতরও আলো থাকে, শুধু খুঁজে বের করতে জানতে হয়। একদিন এক কিশোর সৌরভ, যিনি সম্প্রতি চোখে দৃষ্টি হারিয়েছে, ভেঙে পড়েছিল জীবনের সব আশা হারিয়ে। সে বাড়ির বাইরে বেরোতে চাইত না, কারো সাথে কথা বলত না। সৌরভের বাবা আবিরের কাছে সাহায্য চান। আবির সৌরভকে একদিন বলল, তুমি যদি ভাবো অন্ধকার তোমার শত্রু, তাহলে অন্ধকার তোমার ওপরে জয়লাভ করবে। কিন্তু যদি ভাবো অন্ধকার তোমার নতুন পথপ্রদর্শক, তাহলে তুমি অন্ধকারকে জয় করবে। সৌরভ প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু আবিরের ধৈর্য, সাহস আর নিজের অর্জিত অভিজ্ঞতা তাকে বদলে দিল। কিছুদিনের মধ্যেই সৌরভ ব্রেইল পড়া শিখে নিল। সে আবার রাস্তায় বেরোনো শুরু করল। নিজের জীবনকে ধীরে ধীরে আবার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে লাগল। আবিরের পরিচিতি ছড়িয়ে পড়ল চারদিকে। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন তার প্রশংসা করতে লাগল। কিন্তু আবির বলতো, আমি আলো পাই না সত্যি, কিন্তু আমি অন্যদের আলো খুঁজে পেতে সাহায্য করতে পারি, আর এটাই আমার শক্তি। ধীরে ধীরে আবির সবাইকে বোঝাতে সক্ষম হল যে অন্ধকার মানেই থেমে যাওয়া নয়। অন্ধ মানুষের সীমাবদ্ধতা থাকে, এটি সত্যি, কিন্তু তার ক্ষমতা কখনোই সীমাবদ্ধ নয়, যদি সে নিজের ভেতরের আলোকে খুঁজে পায়। আজ আবির শুধু একজন অন্ধ মানুষ নয়, সে অন্ধকারের আলো। নিজে আলো না দেখেও সে শিখিয়েছে, দৃষ্টি হারালেই জীবন থেমে যায় না। আলো না থাকলে মানুষ নিজের মনের আগুনেই পথ খুঁজে নিতে পারে। এইভাবেই এক অন্ধ মানুষের সংগ্রাম বহু মানুষের জীবনে আশার আলো হয়ে উঠল।
যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাতে পারেন, আপনি কারো জীবনে কখনো আলোর দিশা হয়ে উঠেছেন কিনা।